যেসব অনুষ্ঠানে, যে সমস্ত আয়োজনে নারী পুরুষ যাই হোক না কেন কোরআনের চর্চা হয়, কোরআন শিখা শেখানো, কোরআনের আলোচনা, সহিহ সুন্নাহর ভিত্তিতে বিভিন্ন বিষয় আলোচনা হয়, সেখানে যাওয়াই কল্যাণকর। আমাদের কাছে প্রায় প্রশ্ন আসে তালিম, বিশেষ করে আমাদের বোনরা প্রশ্ন করেন যে এলাকায় মহিলাদের তালিম হয়, সেই তালিমে যাওয়া যাবে কি না। তালিম অর্থ কি? তালিম অর্থ হচ্ছে শিক্ষাদান। তো শিক্ষাদানের অনুষ্ঠানে শিখার জন্য যাওয়াই যাবে, যে কোনো শিক্ষাদান অনুষ্ঠানে যাওয়া যাবে। কিন্তু এই শিক্ষাদানের ক্ষেত্রে আমাদের অবশ্যই বিবেচনায় রাখতে হবে সেখানে শিখায় কি। সেখানে যে কোরআন তেলাওয়াত শিখায়, আলহামদুলিল্লাহ ভালো প্রোগ্রাম, যাবেন, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করবেন। কোরআনের অর্থ শিখায়, যাবেন, কারণ কোরআন তো বুঝতে হবে, সেখানে কোরআন বুঝায় আপনি বুঝবেন। কোরআনের তাফসির হয়ে যাবেন। হাদিসের ভিত্তিতে কোনো আলোচনা হয়, অবশ্যই যাবেন, কারণ এগুলি জ্ঞানের অনুষ্ঠান, জ্ঞান অর্জন করতে হবে। কারণ আমরা যদি না জানি আমল করব কি। এই জন্য ইমাম বুখারী তার শিক্ষা জ্ঞান অধ্যায় কিতাবুল ইলমে একটা উপ অধ্যায়ের শিরোনাম দিয়েছেন যে আল ইলমু ক্বাবলাল কাউল ওয়াল আমাল, বলার আগে এবং করার আগে জানতে হবে। সেই জানার জন্য এই কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনার অনুষ্ঠান যাবে। তবে সেখানে যদি তালিমের নামে জাল হাদিসের চর্চা হয়, তালিমের নামে যদি দুর্বল হাদিসের চর্চা হয়, তালিমের নামে যদি অতীতের বুজুর্গদের কল্প কাহিনীর আলোচনা হয়, তাহলে এই তালিমে যাবেন না। এই তালিম অবশ্যই হইতে হবে কোরআন সুন্নাহ কেন্দ্রিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াযাক্কির বিল কোরআন, কোরআনের মাধ্যমে তাদেরকে স্মরণ করিয়ে দাও। অতএব আমরা আবারও বলছি, যেসব অনুষ্ঠানে, যে সমস্ত আয়োজনে নারী পুরুষ যাই হোক না কেন কোরআনের চর্চা হয়, কোরআন শিখা শেখানো, কোরআনের আলোচনা, সহিহ সুন্নাহর ভিত্তিতে বিভিন্ন বিষয় আলোচনা হয়, সেখানে যাওয়াই কল্যাণকর। আর যে সমস্ত আয়োজনে কল্প কাহিনী, ভিত্তিহীন গল্প, দুর্বল হাদিস, জাল হাদিসের চর্চা হয়, সেই সব তালিমে যাবেন না, যাবেন না, যাবেন না, কারণ এই তালিমে কোনো কল্যাণ নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন কোরআন সুন্নাহ নির্ভর জীবন যাপন করতে পারি।